মিজান ভাই আসসালামু আলাইকুম। এই যে এটা আমাদের একটা মিশ্র বাগান, এখানে গোলাপি লিচু, মাদ্রাজি মানে গোলাপি আমরা বলি গোলাপি, মাদ্রাজি মাদ্রাজি গোলাপি মাদ্রাজি একই লিচু। এই গোলাপি লিচু আছে, বোম্বাই লিচু গাছও আছে, আবার বেদানা লিচু গাছ আছে। আল্লাহর রহমতে এই গোলাপি গাছগুলোতে লিচু মুকুল বের হয়ে যাচ্ছে। এই গাছে এর আগেরবার কোনো লিচু হয় নাই, সেই হিসাবে গাছের পাতা একদম কালো হয়েছিল। এই যে মুকুল আল্লাহর রহমতে এখন বের হয়ে আসছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন। এই অবস্থায় আমরা আজকে স্প্রে করতেছি বাগানে। এই যে গোলাপি লিচুর আমরা বলছি এটা আগুরি মুকুল। এই বাগানে সমস্ত গাছ আগুরি মুকুল গাছ, এখানে নমুলা পাতার গাছ নেই, আগুর মুকুল গাছ। এই যে স্প্রে করতেছি আমরা, মুকুল এই যে বের হয়ে গেছে, মাথার দিকেরগুলো বড় হয়ে গেছে, মুকুল মাথার দিকে বড় হয়ে গেছে। এই যে আর প্রতিটা কুশির মাথা মাথায় আল্লাহর রহমতে বের হয়ে গেছে। এই অবস্থায় আমরা আজকে স্প্রে করতেছি। এই যে গাছ দেখেন, মুকুল মাদ্রাসি আগুরি গাছ, এগুলো গাছ পরিপূর্ণ মুকুল হলে ভালোই লিচু হয় আল্লাহর রহমতে। এই যে আমরা বাগানে স্প্রে করতেছি, বাগানে স্প্রে করতেছে আমাদের বিশ্বস্ত আমাদের গানম্যান রানা ভাই। রানা ভাই যার উপরে লাখ লাখ লিচুর দায়িত্ব থাকে, উনি বেশ প্রফেশনালের সাথে বাগানগুলোতে স্প্রে করে থাকেন আমাদের অঞ্চলে। আচ্ছা, এটা গেল মাদ্রাজি গাছ। এবার একটা বোম্বাই গাছ দেখি। এই বাগানে বোম্বাই গাছের লিচুগুলোতে আমরা এর একবার বোম্বাই যদিও পাই নাই, তো এই বাগানে মোটামুটি বোম্বাই পেয়েছিলাম। তো পাওয়ার পরেও মোটামুটি আল্লাহর রহমতে এই গাছগুলোতে আবার আগুরি বোম্বাই মুকুল আসার সম্ভাবনা আমরা দেখতেছি। বোম্বাই মুকুল হবে ইনশাল্লাহ। এই গাছগুলোতে এই যে মাথায় ঠেলা শুরু হয়েছে, এই যে এই যে মুখগুলোতে, এই যে বোম্বাই লিচু, এর আগে এই গাছগুলোতে বোম্বাই লিচু ভাঙা হয়েছিল এর আগেরবার, আবার এটা বোম্বাই লিচুর গাছগুলোতে মুকুল চলে আসতেছে। আর বোম্বাই গাছ, এই যে এগুলা মাদ্রাজি, এটা একটা কাঁঠালি লিচু গাছ, এই যে মাথায় মাথায় মুকুল চলে আসছে কাঁঠালি লিচু। এই যে এই যে দেখেন, এই যে কাঁঠালি লিচু মুকুল চলে আসছে। এই যে বোম্বাই লিচু দেখাইতে চাইলাম আপনাকে, বোম্বাই লিচু গাছ। এর আগের বার এই গাছটাতে ভালো লিচু হয়েছিল, এবার অবস্থা গাছটাতে দেখেন আবার আগুনি মুকুলের মতো বের হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন, এই যে বের হচ্ছে বোম্বাই গাছ এটা।
এই যে বোম্বাই গাছ, হ্যাঁ মুকুল বের হচ্ছে বোম্বাই গাছ। আর আমাদের যে বললাম যে যত গাছ আছে তার মধ্যে দুইটা মাত্র মাছ, ছয় সাতশো গাছ আছে আল্লাহর রহমতে, তা তার মধ্যে দুইটা আমাদের মাত্র মাসিমপুরি বেদানা গাছ, তার মধ্যে একটা গাছ এটা বেদানা গাছেরও মুকুল আলহামদুলিল্লাহ বের হয়েছে। এই যে বেদানা গাছের মুকুল প্রতিটা কুশির মাথায় আল্লাহর রহমতে বের হয়ে আসছে বেদানা গাছের মুকুল। এই যে মুকুল আল্লাহর রহমতে, এই যে বেদানা গাছ, এই যে মুকুল দেখা যাচ্ছে। এই যে একটা বেদানা গাছ, এটা আরেকটা বেদানা গাছ আছে এই পাশে, এটা তো মুকুল। এই যে এটা একটা বেদানা গাছ, এই যে বেদানা গাছের মুকুল এই যে বের হওয়া শুরু হয়েছে। এই যে এই যে শুধুমাত্র বের হওয়া শুরু হচ্ছে। তো এই অবস্থা আমরা বাগানে গোলাপি বোম্বাই লিচুর মিশ্র বাগানে স্প্রে করতেছি, যেটা আগুরি গাছ মূলত। নমুলা গাছগুলোতে আমরা এখন স্প্রে করবো না, আশা করতেছি আরও দশ পনেরো দিন পরে ইনশাল্লাহ নমুলা গাছে বাগানগুলোতে যেগুলো গোলাপি বা বোম্বাই নমুলা বা মুকুল সেগুলা স্প্রে করবো ইনশাল্লাহ। আজকে আগুরিগুলোতে স্প্রে করতেছি। আগুরি মুকুল, গোলাপি বোম্বাই, বেদানা লিচু, এই যে বেদানা লিচুর মুকুল বের হয়ে গেছে। এই যে দুইটা বেদানা গাছ, এটা দুইটা বেদানা গাছের মুকুলই বের বের হয়ে গেছে, এই একটা আর এই একটা। আর কাঁঠালি লিচু গাছটা তো আপনাকে আমি দেখাইলাম, এটারও মুকুল বের হয়ে গেছে, যেটা হচ্ছে কাঁঠালি। ওই যে মাথায় মাথায় মুকুল দেখা যাচ্ছে। আমাদের ঠাকুরগাঁও জেলায় লিচুর বাগানে মোটামুটি অবস্থা আল্লাহর রহমতে এবার ভাগ ভালো, কারণ বিগত বছরগুলোতে একটু ফলন কম ছিল। এটা গেল কাঁঠালি লিচু, এটা মাদ্রাজি লিচু। এই যে মাদ্রাজি লিচুর মুকুল আলহামদুলিল্লাহ সুন্দর বের হচ্ছে। তো এই অবস্থা আমরা স্প্রে করতেছি। আমি ভিডিও দীর্ঘায়িত করবো না, আমি স্প্রে কী করতেছি দেখাচ্ছি। এক একটা বাগানে এক এক রকমভাবে করতেছি আর কি আমরা, মানে পরীক্ষার জন্য পরীক্ষামূলকভাবে এক একটা বাগানে এক এক রকম মানসম্মত, কোনোটাতে কোনোটাতে মাঝারি মানের এভাবে ব্যবহার করতেছি। তো এই বাগানে আমরা আজকে প্রতি লিটার পানিতে এক এম এল নাইট্রো দিয়েছি, পঞ্চান্ন ইসি। এটা গ্রুপ হচ্ছে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন। এটা নাইট্রো প্রতি লিটার জলে এক মিলি করে দেওয়া হচ্ছে। আর কোনো বাগানে আমরা পাইরাজিন ইউজ করেছি, কোনো বাগানে এটা পায়রা পাইরাজিন ইউজ করেছি, কোনো বাগানে আবার কোনো বাগানে ইমিডাক্লোরোপিড ইউজ করেছি। এই বাগানে যেমন ইমিডাক্লোরোপিড ইউজ করেছি আমরা প্রতি লিটার জলে হাফ মিলি, প্রতি লিটার পানিতে হাফ মিলি ব্যবহার করেছি। আর ছত্রাকনাশক হিসেবে কোনো বাগানে আমরা প্রোপিকোনাজল দিয়েছি, টিল্ট, সিনজেন্টা কোম্পানির টিল দিয়েছি, সাথে এক গ্রাম করে ছত্রাকনাশক হিসাবে কম্বিনিয়ন দিয়েছি, যেটাতে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম আছে। আর এই বাগানে যেমন টিল দিয়ে নেয়, প্রপিকোনাজল দিয়ে নেয়, এই বাগানে আমরা দুই গ্রাম করে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব এই কম্বিনিয়ন দিয়েছি। আর রস চুষে খাওয়া পোকার জন্য ইমিডাক্লোপিড দিয়েছি। আর কোনো বাগানে পাইমেট্রোজিন প্লাস নিতিন পাইরাম দিয়েছি, কোনোটাতে আবার সিয়েনা দিয়েছি। আর সাথে পঞ্চান্ন ইসি জেনারেল বিষ হিসাবে পঞ্চান্ন ইসি দিচ্ছি আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।